তো অত্যন্ত খুশির খবর রয়েছে আপনাদের সবার জন্য। পশ্চিমবঙ্গ রাজ্যের যারা চাকরি প্রার্থী আছেন আপনাদের সবার জন্য বাংলা সহায়তা কেন্দ্র নিয়ে একটা আপডেট রয়েছে। তার পাশাপাশি আপনাদের জন্য আরো আপডেট রয়েছে, সেই আপডেট হচ্ছে aadhar card correction নিয়ে। এবার থেকে কিন্তু গোটা রাজ্য জুড়ে aadhar card correction একেবারে ফ্রিতে হতে চলেছে। আধার কার্ডে ভুল রয়েছে, কোনো চিন্তা নেই। আধার এনরোলমেন্ট সেন্টারে গেলে আপনারা জানেন যে 50 টাকা করে aadhar card কারেকশনের জন্য নেওয়া হয়। তবে এবার থেকে কিন্তু নতুন আপডেট আসতে চলেছে আপনাদের জন্য। এক কথায় বাংলা সহায়তা কেন্দ্রের নতুন আপডেট রয়েছে ভিডিওতে, নতুন করে ভ্যাকেন্সি হতে চলেছে, নতুন করে আবেদন হতে পারে খুব শীঘ্রই, এবং রয়েছে আরো আপডেট আধার কার্ডের বিভিন্ন ভুল ভ্রান্তিগুলো এবার থেকে আপনারা বিনা পয়সায় একেবারে ফ্রিতে আপনারা করতে পারবেন। তো অত্যন্ত খুশির খবর, এর জন্যই বললাম। তো আশা করি ভিডিওটি আপনাদের জন্য সবার জন্য হেল্পফুল হবে। যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এবং সম্পূর্ণ বিষয়টা আমি কিন্তু অন স্ক্রিন থেকে দেখাবো আপনাদের সঙ্গে। আপনারা মন দিয়ে দেখবেন ভিডিওটি, অবশ্যই কিন্তু খুবই জরুরি আপডেট। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি এখনো, কি করছেন? এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ভিডিও নিচে লেখা রয়েছে লাল রঙের সাবস্ক্রাইব, সেখানে এখনই ক্লিক করুন এবং আমাদের পরিবারের সদস্য হয়ে যান। বেল আইকন রয়েছে, সেখানে ক্লিক করবেন এবং অল অপশনটাকে অন করে দেবেন, তাহলে পরবর্তী কোনো ভিডিওর আপডেট আপনার মিস হবে না। চলুন শুরু করি আজকের এই good big breaking update Bangla সহায়তা কেন্দ্র, যেটাকে বলা হয় বিএসকে, এবং আধার কার্ডের এই সমস্ত বিষয় নিয়ে একটা নতুন আপডেট দেখুন আপনার জন্য।
নতুন করে পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে কিন্তু বাংলা সহায়তা কেন্দ্র নতুন করে হতে চলেছে এবং আধার কার্ডের নতুন আপডেট রয়েছে। চলুন সেই নতুন আপডেট আমরা এক নজরে দেখে নেই সম্পূর্ণভাবে। দেখুন, আধার সমস্যার সমাধানে পৃথক কেন্দ্রের পরিকল্পনা করেছে রাজ্য সরকার। সূত্রের খবর, নতুন আধার, সেই কার্ডের সংশোধন এবং প্রবীণ নাগরিকদের আধার biometric সমস্যার সমাধান করতে রাজ্য জুড়ে প্রায় 2500 নতুন বাংলা সহায়তা কেন্দ্র অর্থাৎ বিএসকে তৈরির সিদ্ধান্ত হয়েছে, যেগুলোতে মূলত এই পরিষেবা দেওয়া হবে নির্খরচায়, অর্থাৎ একেবারে ফ্রিতে কিন্তু সেই সমস্ত পরিষেবা দেওয়া হবে। এছাড়া গোটা রাজ্যে উপভোক্তাদের অন্যান্য সহযোগিতায় নতুন আরও প্রায় 1500 এমন কেন্দ্র তৈরির সিদ্ধান্ত হয়েছে। প্রশাসনিক মহলের মতে, গোড়ায় আধার নিয়ে রাজনৈতিকভাবে এ রাজ্যে আপত্তি ছিল। আধার নিয়ন্ত্রক সংস্থা ইউআইডিএআই পরিচালিত কেন্দ্রগুলি যতদিন ছিল সেখানে এই পরিষেবা পাওয়া যেত তুলনায় সহজেই, কিন্তু পরবর্তীতে এমন কেন্দ্রের সংখ্যা অনেক কমে গিয়েছে। শুধু তাই নয়, এখন আধার সংক্রান্ত কোনো পরিষেবা পেতে গেলে অর্থ খরচ করতে হচ্ছে উপভোক্তাদের। অথচ এখন প্রায় প্রতিটি প্রকল্প এবং পরিষেবায় আধার কার্যত বাধ্যতামূলক হয়েছে। শুধু কেন্দ্রই নয়, রাজ্য সরকারের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সুবিধা দানের প্রকল্পগুলোতে আধার সংযোগ করাতেই হচ্ছে। এই অবস্থায় পৃথকভাবে বাংলা সহায়তা কেন্দ্রের মাধ্যমে এই পরিষেবা নিশ্চিত করতে চাইছে নবান্ন।
সূত্রের খবর, প্রথম পর্যায়ে 1000 বিএসকে চালু হচ্ছে জেলায় জেলায়। এটা কিন্তু স্পষ্ট একেবারে। প্রথম পর্যায়ে নতুন করে 1000 বিএসকে চালু করতে চলেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। সেগুলোর কাজ প্রায় শেষ। পরবর্তী পর্যায়ে আরও 1139টি বিএসকে চালু করা হবে, অর্থাৎ 1000 বিএসকে সেন্টার চালু হয়ে যাবে। এরপরে আরও 1139টি বিএসকে চালু করা হবে। তৃতীয় ধাপে হবে বাকিগুলো। এই কাজ নিয়ে ইউআইডিএআই এর সঙ্গে সমন্বয় এবং আলোচনা হয়েছে, যন্ত্রপাতি সংগ্রহ এসেছে, তাই কাজ শীঘ্রই শুরু হবে। আধিকারিকদের অনেকে জানাচ্ছেন, আধারে biometric থাকার কারণে সবচেয়ে বেশি অসুবিধায় পড়ছেন প্রবীণ নাগরিকরা, কারণ বয়সের সঙ্গে তাদের হাতের চামড়ার পরিবর্তন হওয়ায় biometric মিলছে না, ফলে পেনশন সহ একাধিক কাজে বাড়তি ঝক্কি পোহাতে হচ্ছে তাদের। তাই এখন চোখ স্ক্যান করে বিকল্প যাচাই পদ্ধতি চালু হবে। প্রশাসনের এক কর্তার কথায়, biometric যন্ত্র পরিমার্জন করতে আগের তথ্য ভাণ্ডারের সঙ্গে যুক্ত হবে। এখন বাইরে আধার পরিষেবার জন্য প্রায় অনেক মানুষকেই কিন্তু 100-150 টাকা খরচ করতে হয়, এই রকম অভিযোগ কিন্তু সরকার অনেক পেয়েছে এবং বিএসকে সেই পরিষেবা এবার থেকে দেবে একেবারে বিনামূল্যে। প্রশাসনের দাবি, আগে প্রতি 28,000 জনসংখ্যায় একটি বিএসকে থাকতো, নতুনগুলো তৈরি হওয়ার পর প্রতি 20,000 জনসংখ্যায় থাকবে একটি করে বিএসকে। আগামী দিনে সব ধরনের আবেদনপত্রের সঙ্গে রেল এবং বাসের টিকিট কাটার সুবিধাও পাওয়া যাবে। বিএসকের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টির সম্ভাবনা বাড়বে। অত্যন্ত খুশির খবর আপডেট। আশা করি আপনারা অনেকেই কিন্তু অনেকদিন থেকে আমাদের কমেন্ট করে আসছেন, দাদা বাংলা সহায়তা কেন্দ্র কবে হবে, কবে নতুন করে নিয়োগ করবে। তো এটা কিন্তু একটা খুব ভালো একটা খবর আপনাদের সবার জন্য, যারা বাংলা সহায়তা কেন্দ্রে ডাটা এন্ট্রি অপারেটর পদে চাকরি করতে চান। আমাদের চ্যানেলে সেই সমস্ত আপডেট কিন্তু নিয়মিত প্রোভাইড করব আমরা, আপনারা পেয়ে যাবেন আমাদের চ্যানেলে। বাংলা সহায়তা কেন্দ্র নতুন করে কিন্তু 1000 কেন্দ্র কিন্তু হতে চলেছে এবং দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপে ধাপে কিন্তু এইভাবে এগিয়ে চলবে সেই রিক্রুটমেন্ট, সেই নতুন করে সেন্টার। এবং aadhar card কিন্তু এবার থেকে আপনারা বাংলা সহায়তা কেন্দ্রে পাবেন, নতুন করে আপডেট, নতুন করে তৈরি, এবং অবশ্যই কিন্তু যাদের আঙুলের ছাপ মিলছে না তাদের কিন্তু আপডেট সমস্ত কিছু ফ্রিতে। এবং এই আপডেটটা কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে চলে এসেছে এবং সেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কিন্তু এই উদ্যোগ নিতে চলেছে। আশা করি ভিডিওর আপডেটটা আপনাদের অনেক অনেক উপকারে লাগবে, কেননা আপনারা অবশ্যই চোখ রাখবেন আমাদের চ্যানেলে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এই বিষয়টা নিয়ে আপনাদের কি মতামত, আপনাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানাবেন। ধন্যবাদ।